আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। অরিজিনাল মুম্বাই রাজকীয় সেই viral bridal bridal four piece collection নিয়ে আসছি। আর এই দামি দামি এই রিয়েল ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা এই মুম্বাই ভাইরাল এই ব্রাইডাল এই ফোর পিস কালেকশনগুলো, যেটা আগামীকাল আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। বারো থেকে চোদ্দো হাজার টাকার ড্রেস যেগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ, মুম্বাই রাজকীয় ভাইরাল এই লাক্সারি ব্রাইডাল ড্রেস, যারা শাড়ি পরতে আনকমফোর্ট ফিল, মানে শাড়ি পরতে ভালো লাগে না, তারা এই ড্রেসগুলো মনে হচ্ছে একটা শাড়ি, এত গর্জিয়াস, এত সুন্দর, রিয়েল রিয়েল এই যে ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করে এত সুন্দর সুন্দর খানদানি ড্রেস ফোর পিস কালেকশনগুলো any growth three size long dress, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এটা হলো প্যান্ট প্লাস ইনার, দোপাটাটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। মাশাল্লাহ, এত দামি দামি এই ভাইরাল ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, কোনোভাবেই কিন্তু আপনারা মিস করবেন না। দেখেন প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো একবারে অসাধারণ, এত সুন্দর গ্যাটাফুল, এত ভাইরাল ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে। ওরে মাশাল্লাহ, দোপাট্টা দোপাট্টা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। আর প্রত্যেকটা ফোর পিস, প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা ফোর পিস। এত ভালো মানের কালেকশনগুলো, এগুলো প্রত্যেকটা আপনি আমাদের পাকিস্তানি শোরুমে আসতে পেয়ে যাবেন। মাশাল্লাহ, এটা কি দেখেন, এটা কালারটা দেখেন না, সে লেভেলের সুন্দর, এত ভাইরাল ড্রেস দেখেন, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা এই খানদানি ব্রাইডাল ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একবারে সস্তায় মাত্র চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায়। ওরে বাবা বাবা, কপারের কাজটা দেখেন না, সে লেভেলের সুন্দর, প্রত্যেকটা কালারে কিন্তু একবারে জোস। ব্রাইডাল ড্রেস বলে কথা, যারা মুম্বাই ব্রাইডাল ড্রেস নিতে চাচ্ছেন প্রত্যেকটার সাথে ইনার কাপড় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ফোর পিস একবারে রিয়েল হোয়াইট স্টোন ওয়ার্ক, একবারে ফুল ঝাড়খান ঝাড়খান স্টোন করা পেয়ে যাচ্ছেন। আর মাঠের মাঝখানে রয়েছে মাল্টিমিনাকারি কাজ করে এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস এত সস্তায় আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। আবারও বলবো, আগামীকাল ইনশাল্লাহ চলে আসুন আমাদের পাকিস্তানি শোরুমটা ভিজিট করে দেখেন যে কত দামি দামি ড্রেস কত সস্তা দিচ্ছে আপনাদেরকে। অরিজিনাল মুম্বাই ড্রেস, একবারে রিয়েল ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা, এতটা স্পেশাল, এতটা ভাইরাল কালেকশনগুলো। মাশাল্লাহ, ওরে মাশাল্লাহ, কত সুন্দর ড্রেস, নিচের কপারের কাজ, কারুকার্য, ডিজাইন, কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। আর এটা আপনারা যারা অনলাইনে নিতে পারেন কিংবা আপনারা শোরুমে এসে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। আর একটা কথা বলে দিচ্ছি, এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ লেটেস্ট ডিজাইনার, একবার ইউনিক কালেকশন, প্রত্যেকটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে লাইট শাইনিং ম্যাজেন্টা, একবার full real stone, all over gorgeous কাজ করা। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল চলে আসবেন। আল্লাহ।